ভেতরে আসতে পারি?
কে? কি তুমি তুমি কেন এসেছো?
কেন কি জন্য এত বৃত্তান্ত ভেবে তো আমি এখানে আসিনি।
তাহলে কেন এসেছো?
যদি বলি যদি বলি আপনাকে দেখতে।
কিন্তু কেন কেন আমাকে দেখতে এসেছো?
জানেন, তিরিশটা বছর ধরে আমার এই মনের মধ্যে একজন মানুষকে আমি খুঁজে বেড়াচ্ছি, আর আর যার স্পর্শ পাওয়ার জন্য আমার মনটা বারবার কুকড়ে উঠেছে, সেই প্রশ্নের উত্তর যে একমাত্র আপনি দিতে পারেন।
কি বলছো কি তুমি?
জানেন জানেন আমার মা, আমার পালিতা মা আমাকে বস্তিতে থেকে কুড়ে ঘরে রেখে ছেঁড়া কাঁথায় শুয়ে রেখে মানুষ করেছে। আমি বারবার তার কাছে জানতে চেয়েছিলাম আমার জন্ম পরিচয়ের কথা, কিন্তু সে আমাকে কোনোদিন বলতে পারেনি। আমিও মনে মনে ভেবে নিয়েছিলাম যে আমার মতো এই অপদার্থ বেকার ছেলেদের কোনো জন্ম পরিচয় হয় না। আমি হয়তো পাপেরই কোনো একটা ফল, কিন্তু আমার এই অবুঝ মন, এই অবুঝ মন আমাকে বারবার চিৎকার করে বলতো, রামু রামু, এই বিশাল পৃথিবীতে তোর একজন নিজের কেউ আছে যে তোর সম্পূর্ণ একার নিজের একান্ত আপন।
কি বলছো কি তুমি?
হ্যাঁ হ্যাঁ, আজ আমার মা, আজ আমার মা, আজ আমার সেই মা হাসপাতালে ভর্তি।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, জানেন জানেন আমার সেই মা হাসপাতালে বিছানায় শুয়ে মৃত্যুর সঙ্গে হয়তো প্রহর গুনছে, কিন্তু এই যে আপনি, এই যে আপনি বিশাল বড় অট্টালিকায় থাকেন, প্রচুর মান সম্মান ঐশ্বর্য রয়েছে আপনার, কিন্তু আমার মা আমার জীবনের সেই তিরিশটা বছরের ধরে আমার মনের মধ্যে জমিয়ে রাখা সে ব্যথাটাকে ভুলিয়ে দিয়ে গেছে, আমার মনের চরমতম অভাবটাকে আজ পূরণ করে দিয়ে গেছে।
কি কি অভাব পূরণ করে গেছে?
আজ থেকে তিরিশ বছর আগেকার ঘটনা। আমার মা তখন একটা সরকারি হসপিটালে নার্সের চাকরি করত,
তোমার মায়ের কি নাম? তোমার মায়ের
মাধবী।
কি বললে? মাধবী।
তিরিশ বছর আগেকার ঘটনা। সেদিন ছিল একটা ঝড় জলের রাত।
ওরে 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 তুই তুই আমার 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 সন্তান, তুই আমার ছোট খোকারে।
মা, আমার গর্ভধারিণী মা।
মা, মা গো, আমি অনাথ নই মা, আমি বেজন্মা নই। আজ থেকে এই জগৎ সংসারকে সবাইকে আমি চিৎকার করে বলবো, আমি বেজন্মা নই, আমার মা আছে, আমি বেজন্মা নই।
আমি যে আমি যে তোর ভাগের ওই বস্তুটা আমি তোর কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিলাম রে খোকা।
না মা না, ওটা তো তুমি ভুল করে নিতে চেয়েছিলে মা।
খোকা,
আচ্ছা মা, কোনো বাবা মা কি কখনো তার সন্তানদের অমঙ্গল চায় মা?
খোকা,
চায় না গো মা, চায় না। কিন্তু জানো মা, জানো জানো প্রত্যেকটা প্রজন্মের প্রত্যেকটা প্রজন্মের কিছু কিছু সন্তান সারা বেঈমান। হ্যাঁ বেঈমান। ছেঁড়া কাঁথায় শুয়ে বস্তির ঘরে নিজে না খেয়ে রাত জেগে পায়ের ঘাম মাথায় ঝরিয়ে বাবা মারা কত কষ্ট করে তাদের সন্তানকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করে। আর সেই সন্তানরা বড় হয়ে বড় কোম্পানিতে চাকরি করে দুতলা তিনতলা ফ্ল্যাট কিনে প্রচুর ঐশ্বর্য নিয়ে বাইরে থেকে একটা বিদেশি কুকুর এনে বাড়িতে বসে, কিন্তু ওই বয়স্ক বাবা মার জন্য দুবেলা দুমুঠো ভাত জোটে না মা, ভাত জোটে না।
খোকা, খোকা,
মা গো, মা, আমি সারা জীবন তোমার কাছে আমি কিছু চাইনি মা, আজ আজ আমি তোমার কাছে কিছু চাইবো, তুমি আমায় দেবে মা?
বল না খোকা, তুই কি চাস আমাকে বল।
দেবে মা, বলো তুমি দেবে?
হ্যাঁ দেবো, বল।
জানো আজ আমি বড় ক্লান্ত, বড় ক্লান্ত মা। আমি আমি যে সারা জীবন তোমার কোলে মাথা রেখে ঘুমোতে চাই মা।
খোকা,
হ্যাঁ গো মা, আমি সারা জীবন তোমার কোলে মাথা রেখে ঘুমোতে চাই মা। হ্যাঁ,
খোকা, ওরে খোকা, আমি যে তোকে ছেড়ে তিরিশটা বছর ছেড়ে আমি থেকেছি ওরে খোকা, কিন্তু তোর তো দাদা।
দাদার কথা ভাবতে হবে না মা, দাদার কথা ভাবতে হবে না। জানো না আমি সব কিছু ছেড়ে, এই ধন ঐশ্বর্য সব কিছু ছেড়ে তোমাকে নিয়ে না অনেক অনেক দূরে চলে যাবো মা।
পৃথিবী বদলে গেলেও সব রং পাল্টে গেলেও, পৃথিবী বদলে গেলেও সব রং পাল্টে গেলেও একই থাকে মায়ের মমতা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান তুমি মা। পৃথিবী বদলে গেল সব রং পাল্টে গেল, পৃথিবী বদলে গেল সব রং পাল্টে গেল, একই থাকে মায়ের মমতা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান তুমি মা, মাগো আমার মা, আমি তোমারই খোকা। তুমি আমার জননী ভগবান তুমি মা।
যাব যাব, আমি সব কিছু ফেলে দিয়ে তোর সঙ্গে যাব। কাল আমার জন্মদিন, আর সেই জন্মদিনের উপলক্ষে তো দাদা এই বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। সেই অনুষ্ঠানের শেষে লোভ লালসা মায়া মমতা সব কিছু ত্যাগ করে আমি আমার ছোট ছেলের হাত ধরে অনেক দূরে চলে যাব। দাঁড়িয়ে থাকিস না খোকা, তুই চলে যা এখান থেকে, নাহলে তো দাদা জানতে পারলে। যা খোকা যা।
না মা না, আমি যাচ্ছি মা, যাচ্ছি, কিন্তু কাল কাল আমি কিন্তু আসবো মা, তোমার জন্মদিনের শুভেচ্ছা জানতে আমি আসবো মা, আমি কিন্তু আসবো, তোমাকে আমি এখান থেকে নিয়ে যাবো মা, আমি তোমাকে এখান থেকে।